বারুইপুরের রানাবেলিয়াঘাটার পুরসভার ডাম্পিং গ্রাউন্ড থেকে প্রতিদিন বেরোচ্ছে কালো বিষাক্ত ধোঁয়া। অতিষ্ঠ গাড়ি চালক থেকে শুরু করে বাসিন্দারা। ডাম্পিং গ্রাউন্ড থেকে প্রতিদিন বেরোচ্ছে বিষাক্ত ধোঁয়া, যা চারিদিকে ভরে গিয়ে অস্বস্তিকর পরিবেশ। গাড়ি চালক থেকে পথচারীদের যাতায়াতের চরম সমস্যায় পড়তে হচ্ছে। মাঝে মাঝে ঘটছে দুর্ঘটনা। ধোঁয়ার জেরে এলাকার বাসিন্দারা অসুবিধায় পড়ছেন, যদিও হুঁশ নেই প্রশাসনের। এমনই চিত্র বারুইপুর শহর ঘেঁষা রানাবেলিয়া ঘাটায়। এই প্রসঙ্গেই বারুইপুর পুরসভার ভাইস চেয়ারম্যান গৌতম কুমার দাস বলেন, আশেপাশে তেমন বসতি নেই, স্কুল আছে দূরে। আমরা জৈব সার তৈরির কারখানা তৈরি করব। ওখানে কারখানা তৈরি হয়ে গেলে সব সমস্যা মিটে যাবে। বারুইপুর কুলপি যাওয়ার রাস্তা, কুলপি রোডের ঠিক পাশেই পুরসভার এই ডাম্পিং গ্রাউন্ড। পুরসভার 17টি ওয়ার্ডের সংগৃহীত আবর্জনা এখানে ফেলা হয়। জঞ্জালের স্তূপ ডাঁই হয়ে গিয়েছে। ধপধপি 1 নম্বর পঞ্চায়েত পুরসভার 8 নম্বর ওয়ার্ডের আওতায় পড়ে এই ডাম্পিং গ্রাউন্ড। এই ডাম্পিং গ্রাউন্ডের কিছু দূরেই রানাবেলিয়াঘাটা হাই স্কুল। প্রতিদিন বেলা গড়াতে ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনাকে কে বা কারা পুড়িয়ে দেয় বলে অভিযোগ। আর সেই বিষাক্ত ধোঁয়ায় হাঁসফাঁস অবস্থা এলাকার মানুষের। গাড়ি চালকদের এই ধোঁয়ায় অসুবিধা হয়। অনেকেই বলেন এত ধোঁয়া চোখ মুখ জ্বালা করে। বারংবার পুরসভাকে জানিয়েও হয়নি কাজ। ধোঁয়ার জেরে বাড়ির বয়স্করা পর্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন। অবিলম্বে প্রশাসনের এই ব্যাপারে দেখা উচিত।
বলছি বলছি যে আমাদের এখানে যে ধোঁয়াটা হয়, এই ধোঁয়ার জন্য আমাদের সত্যি খুব কষ্ট হয়।
হ্যাঁ, বলুন বলুন।
কারণ এক এক সময় এত ধোঁয়া হয়, ধোঁয়ায় চারিদিকে অন্ধকার, রাস্তাঘাট দেখা যায় না। গাড়ি গেলে গাড়িতে মনে হয় যেন এই অ্যাক্সিডেন্ট হবে, বিপদ হবে, এইরকম একটা তো ভয় থাকি। আর এই ধোঁয়াতে নিঃশ্বাস নিতে সত্যি কষ্ট হয়, এত নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দমের কষ্ট হয় নিতে। ধোঁয়ায় তো চারিদিকে পুরো অন্ধকার। এই ধোঁয়ার জন্য কিছু যদি করেন আপনারা, আমরা সত্যিই খুব উপকার পাই।
একদম আপনার বাড়ির সামনেই।
হ্যাঁ, একদম বাড়ির সামনে। এই ধোঁয়ার জন্য সত্যি খুব কষ্ট হয়।
শুধু আপনার তো নয়, এলাকার বাসীও তো।
সবসময় কি
এলাকার, হ্যাঁ হ্যাঁ, সামনে স্কুল আছে আমাদের, বেলিয়াঘাটা হাই স্কুল আছে, স্কুলেরও এরকম বা অসুবিধা হয়। এই নিয়ে তো অনেক কিছু অনেকবার।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা কি চাইছি? আমরা চাইছি যে যাতে এই ধোঁয়াটা যাতে বন্ধ হয়। হ্যাঁ, এই আগুন জ্বলে, এক এক সময় তো আগুন জ্বলে ওঠে। এই আগুনে তো এই পুরো এগুলো পুরো জ্বলে উঠেছিল একবার, একবার নয় প্রায় সময়।
আতঙ্কে আতঙ্কে আছেন?
ওনাদের ওনাদের হ্যাঁ, আতঙ্কে। ওনাদের তো ঘর পুড়ে গেছিলো ওই দিদি ভাইয়ের।
আপনারা অভিযোগ জানিয়েছিলেন?
অনেকবার।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, অনেক সময় ফায়ার ব্রিগেড এসেছিলো, এসে এই আগুনটাকে নেভালো। একবার আধবার নয়, এই নিয়ে দুবার হয়েছে।